গণপতি বাপ্পার বিশেষ আশীর্বাদ সহজেই মিলবে আজ। চিরতরে দূর হবে অর্থকষ্ট। আর থেকে আসি সকলের জীবনেই বজায় থাকবে সুখ শান্তি। তালিকায় কারা দেখুন। মেষ রাশি, অবাঞ্ছিত চিন্তা ভাবনা আজ আপনার মনের অনেকটা জায়গা দখল করে রাখবে। অযথা অর্থ ব্যয় করা বন্ধ করুন। অবসর সময় গুরুত্বপূর্ণ কাজ শেষ করার চেষ্টা করুন। স্ত্রীর সঙ্গে আজ জড়িয়ে পড়তে পারেন তর্ক বিতর্কে, যদিও আপনার ভালোবাসার মনোভাব পরিস্থিতি স্বাভাবিক করে দেবে। রয়েছে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা। প্রতিকার, ভুল করেও আজ গাছের ডাল ভাঙবেন না। এই কাজ করলে মানসিক স্বাস্থ্য যাবে বিগড়ে। বৃষ রাশি, সন্তানের কর্মক্ষমতা আজ আপনাকে অপরিমেয় আনন্দ দেবে। দীর্ঘদিন ধরে যারা বিনিয়োগ করতে চাইছেন তারা বেছে নিতে পারেন আজকের দিনটি। তবে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে নিতে ভুলবেন না যেন। আজ প্রিয়তমাকে জানাতে পারবেন মনের কথা। অতীতে যদি কাউকে ঋণ দিয়ে থাকেন তাহলে আজ সেই টাকা পাবেন ফেরত। প্রতিকার, শারীরিকভাবে প্রতিবন্ধী কিংবা ভিন্নভাবে সক্ষম ব্যক্তিদের সেবা করুন। হাতে তুলে দিন সুস্বাদু খাবার। এই কাজ করলেই পারিবারিক জীবন কাটবে আনন্দে। মিথুন রাশি, চিন্তামুক্তভাবে কাটাতে পারবেন আজকের দিন। ভুল করে অত্যাধিক অর্থ ব্যয় করবেন না। এই কাজ করলে আর্থিক সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। একগুচ্ছ সমস্যার আজ সমাধান করার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন যারা, তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। আজ হঠাৎ করেই সারপ্রাইজ পেতে পারেন ঘনিষ্ঠ আত্মীয়ের কাছ থেকে। প্রতিকার, মানসিক চাপ থেকে যদি দূরে থাকতে হয় তাহলে অবশ্যই সঙ্গে রাখুন রৌপ্য মুদ্রা। কর্কট রাশি, নিজের প্রতি আজ বাড়বে আত্মবিশ্বাস। নিজেকে আজ খুঁজে পাবেন উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতিতে। প্রেমের সম্পর্কে জড়িয়ে রয়েছেন যারা, আজ তাদের মন ভাঙতে পারে। হঠাৎ করেই বাড়িতে আগমন করতে পারে ঘনিষ্ঠ কোনো বন্ধুর। তবে অ্যালকোহল, সিগারেট থেকে নিজেকে এই সময় রাখুন দূরে সরিয়ে। প্রতিকার, স্ত্রীর সঙ্গে বসে খান খাবার। এই কাজ করলেই বৈবাহিক জীবন আনন্দে ভরে উঠবে। সিংহ রাশি, সৃজনশীল কাজের মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। যারা এতদিন পর্যন্ত কোনো কিছু চিন্তা ভাবনা না করে অযথা অর্থ ব্যয় করেছেন তারা জড়িয়ে পড়তে পারেন আর্থিক জটিলতায়। জীবনে আগমন ঘটবে নতুন বন্ধুর। আজ অবসর সময় কাটান নিজের সঙ্গে। এই কাজ করলে মানসিক চাপের হাত থেকে পাবেন মুক্তি। প্রতিকার, গরুকে খাওয়ান ছোলার ডাল। এই কাজ করলে আর্থিক উন্নতি হবে। কন্যা রাশি, আধ্যাত্মিকতার মধ্যে খুঁজে পাবেন মানসিক শান্তি। সকালে ঘুম থেকে উঠে ধ্যান কিংবা যোগব্যায়াম সেরে নিতে পারলেই বজায় থাকবে সুস্বাস্থ্য। স্ত্রীর সঙ্গে আলোচনা করতে পারেন অর্থ নিয়ে। ভুল করেও তৃতীয় ব্যক্তির কথায় কান দিয়ে প্রেয়সী কিংবা স্ত্রীর সঙ্গে সম্পর্ক নষ্ট করবেন না। আগের কাজ যদি শেষ না হয় তাহলে নতুন কাজে লাগাবেন না হাত। প্রতিকার, বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করুন মায়ের সঙ্গে। এই কাজ করলেই সম্পর্ক মজবুত হবে। তুলা রাশি, নিজের প্রতি আছে বাড়বে আত্মবিশ্বাস। পরিচিত মানুষদের থেকে খুঁজে পাবেন নতুন আয়ের উৎস। রয়েছে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা। প্রেয়সী অথবা স্ত্রীর সঙ্গে আজ কাটবে রোম্যান্টিক মুহূর্ত। অবসর সময় কাটবে মোবাইলে ওয়েব সিরিজ দেখে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে আজ দুধ দিয়ে করুন স্নান।
বৃশ্চিক রাশি, তৈলাক্ত এবং মশলাদার খাবার আজ না খাওয়াই ভালো। মূল্যবান জিনিসপত্রের দিকে রাখুন বিশেষ নজর। অসতর্কভাবে কোনো কাজ করলে কিন্তু সমস্যা বাড়বে। যতটা সম্ভব আজ কম ব্যয় করুন অর্থ। হঠাৎ করেই আজ বাড়িতে খুঁজে পাবেন পুরনো কোনো জিনিস যা আপনার শৈশবের স্মৃতিকে চাঙ্গা করে তুলবে। প্রতিকার, আর্থিক উন্নতির জন্য তামার পাত্রে জল পান করুন। ধনুরাশি, অতীতে ফেলে রাখা কাজ সহজেই হয়ে যাবে সম্পন্ন। অর্থ উপার্জনের একগুচ্ছ রাস্তা যাবে খুলে। তবে ভুল করে অতিরিক্ত ব্যয় করবেন না। পরিবারের সদস্যদের সঙ্গে আজ অংশগ্রহণ করতে পারেন সামাজিক কাজকর্মে। মূল্যবান জিনিসপত্র রাখুন নজরে। বৈবাহিক জীবন কাটবে আনন্দে। প্রতিকার, অর্থনৈতিক অবস্থার যদি উন্নতি করতে হয় তাহলে দুস্থদের হাতে তুলে দিন চাল। মকর রাশি, দীর্ঘ অসুস্থতার হাত থেকে আজ মিলবে মুক্তি। একগুচ্ছ উৎস থেকে হবে অর্থ লাভ, আর এতেই আপনার আর্থিক সমস্যা দূর হয়ে যাবে সহজেই। প্রেমের সফলতা পেতে হলে একে অপরকে সাহায্য করুন। স্ত্রীর সঙ্গে আজ যেতে পারেন ঘুরতে, এতে কিন্তু আপনার অতিরিক্ত অর্থ ব্যয় হবে। প্রতিকার, দুস্থ মানুষদের হাতে তুলে দিন কাঁচা কয়লা। এই কাজ করলে একগুচ্ছ সমস্যার হাত থেকে পাবেন মুক্তি। কুম্ভ রাশি, ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন যারা, তাদের জন্য আজকের দিনটি মোটেই ভালো নয়। হতে পারে আর্থিক ক্ষতি। ব্যবসা বাড়িয়ে তুলতে গিয়ে অর্থ ব্যয় হবে প্রচুর। তবে যারা আবদ্ধ রয়েছেন বৈবাহিক জীবনে, তাদের জন্য দিনটি বেশ ভালো। স্ত্রীর সঙ্গে আজ কাটবে দুর্দান্ত সময়। প্রতিকার, পেপেল গাছের ছায়ায় দাঁড়ান বেশ কিছুক্ষণ। এরপর সেই গাছের গোড়ায় দিয়ে দিন জল, চিনি, ঘি এবং দুধের মিশ্রণ। এই কাজ করলেই আর্থিক দিক থেকে পাবেন উন্নতি। মীন রাশি, নিজের প্রতি বাড়বে আত্মবিশ্বাস। মন থেকে দূরে সরিয়ে ফেলুন নেতিবাচক চিন্তা ভাবনা। আজ এমন আত্মীয়দের এড়িয়ে চলুন যারা বারে বারে আপনার কাছে টাকা ধার নেয়। ঘরোয়া কাজের মধ্যে কেটে যাবে বেশিরভাগ সময়। বৈবাহিক জীবনে আবদ্ধ রয়েছেন যারা, তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। প্রতিকার, লোহার পাত্রে গরিব এবং দুস্থ মানুষদের দান করুন খাবার। এই কাজ করলেই পারিবারিক জীবন হবে সুখের।